আমি আসলাম তুরের মধ্যে, আজকে তুরাতে আসলাম ট্রি হাউস দেখানোর জন্য। ট্রি হাউস কোন জায়গা, ট্রি হাউস দেখানোর জন্য চলে আসলাম। তো চলো ট্রি হাউসে ঘুরি, মানে A to Z দেখাম কোন জায়গা কি কি আছে, মানে কেমন ঘর কোনটা কি সমাচার, মানে সব কিছু দেখামু, আপনার কাছে শেয়ার করবো। চলো দেখান যাক ব্যাক ক্যামেরারে। তো এটা হচ্ছে বহুত কিছু আছে দেখাম, কিছুগুলো ইউনিক ইউনিক বস্তু আছে সেটা আপনার সাথে দেখামো। এটা হচ্ছে সুইমিং পুল। যদিও আমি বিকালবেলা আসলাম, দেখ পানিগুলো দেখে পাইছে একদম নীলা পানি, মানে ল'ৰা ছোৱালী দিলে সৰু পোনাই নিয়ে আসে, তো সিয়ান শুধু সবাই এসে গা ধুয়ে পায়। আমি আজকে যদিও দেখাবার জন্য চলে আসলাম, আমার থেকে যে এত ভালো লাগছে, এত ফুল লাগছে। তো তুরের মধ্যে মানে এটা ট্রি হাউস, তো চলে আসলাম। এই পাশে দেখো পানি দিচ্ছে, পড়ি আছে, পানি মোটর স্টার্ট করে দিচ্ছে না, দেখ পানি পড়ি আছে, দেখের পাইছো। দেখামু। বহুজনে হয়তো কমেন্ট করে ট্রি হাউস লাগা, ট্রি হাউস লাগা, তো এটাই আসলে ফাইনাল ট্রি হাউস। তো আমি আরো কি কি আছে ট্রি হাউসের মধ্যে দেখাম, চলো দেখান যাই। এই পাশে বসে থাকার পাবে, এই পাশে হচ্ছে মানে গাও ধুয়ে আসি শুতপার পাবে, বসবার পাবে। তো বহুত কিছু আছে দেখাম, চলো। তো বিভিন্ন বস্তু আছে দেখাম, কতগুলো বস্তু আছে সব আমি A to Z দেখাম, দেখার পাবে। ভিডিওটা হয়তো স্কিপ করলে হয়তো দেখার পাবে না, আমি এমনি সব কিছু দেখামো, চলো দেখান যাক। এই যে এটা হচ্ছে কি বস্তু এটা? হ্যাঁ, এটা বসার জায়গা, এটা হচ্ছে বসার জায়গা, ট্রেডিশনাল যদি দেখা দিচ্ছে বসার জায়গা। তো এই পাশে এই যে কিগুলো আছে এগুলো কি? লাইফ জ্যাকেট, জ্যাকেট করবেন না, life jacket, life pass, life jacket. এই পাশে চেঞ্জ করার জন্য না, এটা চেঞ্জ করা ঘর না, কাপড় চেঞ্জ করার জন্য এটা ঘর। যাই হোক, দেহের পাশে কাপড় চেঞ্জ করে পাবো। এই পাশে আরও র্যাক স্যাক বস্তু টস্তু থুবের পাবো, বহুত কিছু আছে। এটা একটা ই হয় না, এটা কি? এটা লড়ার জন্য, মানে চেঞ্জ করার জন্য। এটা লেডিস, এটা লড়া, জেন্টস। যাই হোক, সরি কিছু মনে করবেন জেন্টস। আমি চলো আরো উপরে যাই দেখাই। এই পাশে বসে থাকি দেখে পাবে। চলো আমি যাবে নিচ্ছি অন্যটা দেখাই। যাই হোক উপরে আসলাম, এটা মেঘালয়ের যেটা ট্রেডিশনাল বলি কয় না, বরাম। এই ঘরটা হচ্ছে বরাম। আমরা এটাই হয়তো মানে কই ট্রি হাউস, তো দেখে পাইছে এটা ট্রি হাউস। আমি হয়তো এটা উপরে যা দেখাম, বা এই যে দেখে পাইছে ঘরগুলো বসে থাকে। তো আমি এই গোটা লুকসটা দেখাম, ভিউটা দেখাম, দেখে পাইছো। আমি ভিউটা গোটালে দেখাম। তো চলো উপরে যাই, উপরটা দেখে আসি। চলো আগে যাই। উপরে উপরে উড়ি, তো ভিতরে গোড়াল দেখাম। চলো আসলাম ভিতরে, দেখে পাইছো। এই পাশে আসবো, উপরে থাকি নিচে থাকি মানুষ আসে, এখানে থাকতে পাবো। চলো ভিতরে যাই, ভিতরে দেখাম। এই পাশে যদিও আমি ভিতরে আসলাম, দেখে পাইছে এখানে মানুষ রাখার থাকতে পাবো। রুমটা গোটাল একদম খুব সুন্দর, দুইজন তিনজন মানুষ থাকতে পাবো। এই পাশে এটা দেখে পাইছো, এই পাশে আছে ওয়াও লেট্রিন বাথরুম এর সাথে অ্যাটাচ করা আছে। এই পাশে লেট্রিন বাথরুম দেখে পাইছো কত সুন্দর করছে। হয়তো দুইজন তিনজন থাকলেও অসুবিধা নাই, কে দুজন থাকলে বা চলবো। আমি দেখাবে নিচ্ছি, এত মজার জায়গা। এই পাশে দেখো কাপড় চোপড় রেখে পাবো, ব্যাগ রেখে পাবো, ব্যাগ রাখা জায়গা, কাপড়, ফ্যান ট্যান সব দেওয়া আছে, লাইট দেওয়া আছে, A to Z দেওয়া আছে। তো একদম মজা। এই পাশে সিস্টেম বিছনি পাতি দেওয়া আছে, বিছনি হাতে করে। তো চলো আগে যাই, দেখা জায়গাটা। যাক, ওই পাশে ছোট পোনাইগুলো খেলানোর জন্য জায়গা, এই জায়গাটা দেখে পাচ্ছ, এটা হচ্ছে ছোট পোনাই খেলাবো। আমি এই যে উপরে আছি, উপরে ভিউটা দেখতে পাচ্ছি, সুন্দর মজার বা একদম ঘর আছে, এই যে উপরে আমার সবাই উপরে দেখে পাচ্ছ, চলো দেখাই, আমার ভালো করে। তো এই পাশে যাই, এই যে এটা মানে কি ঘর এটা?
Nokpante.
Nokpanti traditional ঘর, Meghalaya-র যেটা মানে ট্রেডিশনাল ঘর। তো চলো ট্রেডিশনাল ঘর যাই, দেখাই Meghalaya-র কি কি আছে। তো ঐতিহাসিক বস্তু যেগুলো আছে সেইগুলো এই জায়গাতে রাখছে। এখন মানে এত সুন্দর চারিপাশের জায়গা দেখো, মানে সৌন্দর্য সৌন্দর্য আছে, একদম ভালো লাগি গেল আমার থাকি। তো নিশ্চয় আপনারা দেখে পাইছো, ভালো লাগবো। চলো আগে যাবেন যদিও দেখাই এই জিনিসগুলো দেখে পাইছো, একদম মজার জিনিস। যাই হোক, এত সুন্দর, এত সুন্দর এই জিনিসগুলো তো দেখে পাইছো, খুব সুন্দর লাগছে ঘরটা দেখো, এত সুন্দর ঘর। বাট আপনারা কয়ে আসলে যে বলে Meghalaya-র ট্রি হাউস দেখান লাগে, ট্রি হাউস দেখান লাগে, তো ফাইনালি চলে আসলাম ট্রি হাউসত। দেখি ভিতরে আরো কোনো কিছু আছে, ভিতরে কিচ্ছু নাই। তো যাই হোক, এত সুন্দরে ব্যাকগ্রাউন্ডটা দেখার পাইছো, লুকসটা মানে দেখাম দিলাম, এত সুন্দর। তো সব কিছু আছে দেখাম, তো যামু ওই পাশে, চলো দেখান যাক। এই পাশে ফুল টুল সব দেওয়া আছে, ফুলের ভিডিও আছে, মানে এত সুন্দর দেখা যায়। এই জায়গাটাত কি করে, ওই জায়গাটাত, এই জায়গাটা যে আছে, এই জায়গাটা দেখে পাইছে, এই জায়গাটাত বিয়ে, তো তার জন্য মানে এই জায়গাটা হয়েছে বানাইছে, যখন আরো সুন্দর করে সাজাবো। দেখে পাইছো, এই জায়গাটা মানে অত সুন্দর করে সাজায়, তো ভাল লাগে। বিয়ের অর্ডার দেয় যেগুলো ঘর, খাওয়া দাওয়ার আইটেম সব এই ঘরতে হয় এই পাশে। তো উপরে থাকার জন্য হয়, বড় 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 গেস্টগুলো আসলে এই পাশে দেয়। আর এই পাশের মানে যদিও বড়দিন সময়, যাই হোক, মানে এত সুন্দর মানে গেস্টগুলো আসি বসবো, তারপরে খাওয়া দাওয়া। আমি ভিতরে যাম, চলো দেখাই। আমি যাবি নিছি ভিতরে, ভিতরে কিছু দেখাম। লাইট টাইট দেওয়া আছে সুন্দর করে। এই পাশে মানুষ আসবো, বসবো। এই পাশে খাওয়া দাওয়ার যেগুলো কি আছে সব দিব। সৌন্দর্য মানে কি এই যে জায়গাগুলো রাখছে, দেখো আমি ঘুরি দেখাবি নিছি। এই ধরনের ভিডিওগুলো কাইও দেয় নাই তো, বাট আমি ফার্স্ট টাইম দেহের পাবে। লাইট ফিটিং করা আছে, খুব সুন্দর। আমি যাবো সম্ভব যদি হয় উপরে, এই জায়গাতে মানুষ বসবো, তার পাশে আরও রুম আছে, এই পাশে দেখাম, এই পাশে যেগুলা খাওয়া দাওয়া বানায়, তো আমি ওই জায়গাগুলো হয়তো দেখামু। চলো, তো আমি এই পাশে যেগুলা মানে অতিথি, আমরা কবের গেলে যেগুলা অতিথি বিয়ের যেগুলা নিমন্ত্রণ করা মানুষ আসবো, এই পাশে বসবো, এই চেয়ারত বসবো। যাক, টেবিল চারটা করে চেয়ার দেওয়া আছে, আর দেখের পাশে চারটা করে চেয়ার দেওয়া আছে, এই পাশে বসবো। আর খাওয়ার যেগুলা নিয়ম, খাওয়ার বস্তুগুলো আমি ওগুলো দেখামু। এই পাশে দেখো ফ্রিজ ট্রিজ যা আছে সব কিছু আছে, দেখের পাইছো।
এই যে মেঘালয়ের যেটা tree house, tree house, tree house কয়, তো এটাই হচ্ছে ফাইনাল ট্রি হাউস, এই যে দেখবার পাইছ। তো যতগুলো জিনিস আছে আমি সব দেখাম। ভালো লাগছে আমার থাকি, হয়তো নিশ্চয় আপনার কাছেও ভালো লাগবো। যাই হোক, এই যে খাওয়াগুলো বানায় বানায় এই বস্তুগুলোতে রাখবো, এই বস্তুগুলোত খাওয়া রাখবো, এই যে দেখবার পাইছো, এই বস্তুগুলোতে রাখবো, উদম করে দিয়ে দেবো কি কি লাগে। তো সব খাবার খাওয়া আইটেম যেগুলো সব মানে দেওয়া থাকবো এই পাশে। এই পাশে পানি, আরও মানে কি আছে, তো যামু সামনে, চলো দেখাই। বাইরে থাকি, এড়ি থেকে বসে থাকি লুকসটা উপভোগ করে পাবে, এত সুন্দর লুকস, ভিউ উপভোগ করে পাবে। তো মজার ভিউ দেখে পাবে। উপরে যামু, চলো উপরে থেকে দেখে আসি। যাবে নিকছি উপরে, উপরে মানে ইটা দেখামু, গেস্টগুলো আসি হয়তো রাতের মধ্যে থাকবো বা বসবো, তো ওইলেও দেখাম, চলো। এই যে যেগুলো মিটিং করব, এটা মিটিং করাটা না, হল রুম। এটার মধ্যে হয়তো বিয়ের মানে গেস্টগুলো আসি এটা মিটিং করে পাবো। চেয়ারগুলো আছে, লাইটিং ফিট করা আছে। যাই হোক, দিনের মতন অবস্থা সিস্টেমগুলো। যাক, দুই চারজন বসবো, সেট দেওয়া আছে, বসে বসে মানে গল্প করব। আর যেগুলো কাম আছে, বিয়ে পড়ায়, এই জায়গাতে বিয়ে পড়ায়, আর বস্তু, ওদের বস্তুগুলো সবগুলো আছে। মানুষ বসবো, যেগুলো অতিথি ভালো করে বসবো, এই জায়গাত বসবো। আর এই পাশের ভিউটা আমি দিমু, হয়তো দেহের পাবে এই পাশের ভিউটা দিমু। এই জায়গার থেকে বসবো, যেগুলো বড় বড় মানে গেস্টগুলো এই জায়গাত বসবো মানুষগুলো। তারপরে ভিআইপি জায়গা, দেহের পাইছে এত ভিআইপি সব মানে মানুষগুলো বসবো, মানে বসিয়ে তারপরে বিয়ে হবো। যাই হোক, এতটুকু সুন্দর দেখা যায়, খুব আমার থাকি বাট ভালো লাগলো। দেখবার পাবে। আজকে আমি আজিজুল ট্রি হাউসের যত কিছু আছে সব দেখাম। যাই হোক, ভিডিওটা অল্প লম্বা হবো, হলেও মানে টেবিলগুলো রাখছে, round dining table, round table দিয়ে দিছে। দেখো, এত মজার জায়গা, খুব সুন্দর। যাই হোক, আমি দেখাইলাম, তো চলো উপরে যামু, উপরের ভিডিও দেখামু। আমার থাকি তো ওরম ভালো লাগছে, নিশ্চয় আপনার কাছেও ভালো লাগবো দেখি, মানে খুব মজার জায়গা। তো এই ধরনের ভিডিওগুলো নতুন নতুন পাইবে। তো আমি উপরে যামু, উপরে থাকি দেখামু কেমন দেখা যায়। তো চলো উপরে যাই, চলো ব্যাক ক্যামেরাটা দেখাই। তো আমি যাই আছি, আমি বসি দেখামু। আর উপরে যদি যাবি নিচ্ছি, এই পাশে আমি বসমু, চেয়ারত বসলাম, ওয়াও, এত মজা, বসি দেখামু। এই পাশে দেখার পাইছ ফুল আছে, টেবিলের সামনে ফুল আছে, বহুত ধরনের জিনিস এই পাশে রাখছে। দেখ, আমি যাবে নিচ্ছি উপরে। তো চলো, আমি এই যে উপরে আছি, তো উপরে থেকে ভিউটা গোটাল দেখে নিচ্ছি। এই জায়গার মধ্যে মিটিং করবো, উপরে থেকে বসে বসে দেখে পাবো। তো এই জায়গাটা দেখে পাইছো, এই জায়গাটা হচ্ছে বাইরের ভিউ, বাইরের ভিউ নেওয়ার জন্যে এত সুন্দর। তো আমি এরা এরাকে সব জিনিস দেখামু, যতগুলো আছে দেখাম, মজা। বাইরের ভিউটা এই জায়গাত উপভোগ করবার পাবো। তারপর আমি ভিতরে যামু, ভিতরে থাকি দেখামু, চলো।